মুভির শুরুটা 1940 সালে ইতালিতে হয়, যেখানে আমরা একটা 12 বছরের ছেলেকে দেখি যার নাম নাটো। তারপর দেখা যায় নাটোর বাবা তাকে একটা সাইকেল কিনে দেয়। সাইকেলটা পেয়ে নাটো তার বন্ধুদের কাছে চলে যায়। তার বন্ধুরা সাইকেলটা দেখে খুব খুশি হয়। তখনই তাদের এক বন্ধু বলে ওঠে, ও আসছে, সবাই বসো। সব ছেলেরা বসে পড়ে, কিন্তু নাটো বুঝতে পারে না কে আসছে। ঠিক তখনই টাউনের সবচেয়ে সুন্দরী মহিলা তাদের পাশ দিয়ে হেঁটে যায়, যার নাম malena. নাটো তাকে দেখে পাগলের মতো হয়ে যায়, যেন সে মালিনার প্রতি আকর্ষিত হয়ে পড়েছে। সে মালিনার দিক থেকে চোখ সরাতেই পারে না। তারপর নাটো তার বন্ধুদের সঙ্গে সাইকেল নিয়ে মালিনার পিছু নেয়। তারপর আমরা মালিনার বাবাকে দেখি, যিনি একটা স্কুলের টিচার। নাটো ওই স্কুলেই পড়ে। মালিনার বিয়ে হয়ে গেছে, কিন্তু তার স্বামী আর্মিতে থাকায় বেশিরভাগ সময় বাইরে থাকে। malena এতটাই সুন্দরী যে শহরের সব পুরুষ তাকে পেতে চায়, কিন্তু শহরের মহিলারা তার প্রতি ঈর্ষান্বিত হয় এবং তারা তার মতো সুন্দরী হতে চায়। এরপর আমরা নাটকে স্কুলে দেখি, যেখানে তার মনে বারবার মালিনার কথা আসছে। এই কারণে সে পড়াশোনায় মন দিতে পারছে না। স্কুল ছুটির পর নাটো বাইরে আসে। তখন malena তার বাড়ি থেকে বের হয় এবং নাটোকে তার কাছে ডেকে পয়সা দিয়ে সিগারেট আনতে বলে। নাটো মালিনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু হঠাৎ সে তার কল্পনা থেকে বেরিয়ে আসে। তারপর নাটো বাড়ি গিয়ে তার বাবার একটা প্যান্ট চুরি করে এবং সেটা সে টেইলারের কাছে নিয়ে যায় নিজের সাইজে বানানোর জন্য। কিন্তু এই কথা যখন তার বাবা জানতে পারেন, তখন তার বাবা তাকে খুব মারেন এবং বলেন, তোমার বয়স এখনও হাফ প্যান্ট পরার, লং প্যান্টের নয়। এরপর দেখা যায় নাটো মালিনার ওপর নজর রাখতে শুরু করে এবং দিন রাত তাকে ফলো করে। একদিন রাতে নাটো মালিনার বাড়িতে যায়। সে একটা গাছে উঠে জানালার একটা ছোট ফুটো দিয়ে ঘরের ভেতর দেখে, যেখানে malena মিউজিক শুনতে শুনতে ডান্স করছে। পরদিন নাটো একটা মিউজিক শপ থেকে একটা ক্যাসেট কেনে এবং রাতে সেই গান শোনে যেটা malena আগের রাতে শুনছিল। তখনই নাটো কল্পনা করে যে malena তার ঘরে আসছে। এটা দেখে নাটো খুব খুশি হয়, কিন্তু এসব আসলে তার কল্পনা। পরের দিন নাটো সাইকেল নিয়ে মালিনার পিছু করতে করতে দেখে যে শহরের গরিব থেকে ধনী, এমনকি বড় বড় অফিসার, সবার চোখ মালিনার ওপর। সবাই তাকে খারাপ দৃষ্টিতে দেখছে। তাদের স্ত্রীরা নিজেদের স্বামীদের বোঝানোর বদলে মালিনাকে তিরস্কার করছে এবং তার প্রতি খুব ঘৃণা করে। কিন্তু malena কাউকে কোনো জবাব দেয় না এবং তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে। এরপর malena একটা বাড়িতে আসে, যেখানে তার বাবা একা একা থাকেন। malena প্রতিদিন এখানে আসে, কারণ তার বাবা বৃদ্ধ হয়ে গেছেন আর সে তার দেখাশোনা করে। নাটো সাইকেল চালাতে চালাতে সেখানে পৌঁছে যায় এবং লুকিয়ে সব দেখতে থাকে। পরদিন শহরের গভর্নমেন্টের কিছু লোক মাইকে ঘোষণা করে যে যুদ্ধে কিছু লোক মারা গেছে, যার মধ্যে মালিনার স্বামীও ছিল। এটা শুনে malena খুব দুঃখ পায় এবং বাড়িতে গিয়ে খুব কাঁদতে থাকে, কারণ এখন সে একেবারে একা হয়ে গেছে। তখন নাটো সেখানে থাকে এবং চুপিসারে মালিনার কাপড় নিয়ে পালিয়ে যায়। রাতে সেই কাপড় হাতে নিয়ে মালিনার চিন্তায় ডুবে থাকে। পরদিন নাটোর বাবা যখন সে কাপড় দেখেন, তখন তাকে খুব মারে। তার মাও তার উপর চিৎকার করে। তারপর তার বাবা নাটোকে ঘরে বন্দি করে দেয়। 3 দিন ধরে নাটো ঘরে বন্দি থাকে এবং খাওয়া দাওয়াও ছেড়ে দেয়। এতে তার শরীর খুব খারাপ হয়ে যায়। তখন নাটোর বাবা ডাক্তার ডাকেন। চেক আপের পর ডাক্তার বলেন নাটোকে সময় মতো খেতে হবে এবং তাকে খোলা হাওয়ায় যেতে হবে। এরপর নাটো সাইকেল নিয়ে বেড়াতে বেরিয়ে যায়। পরদিন স্কুলে মালিনার বাবা যখন পড়াচ্ছিলেন তখন তার কাছে একটা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল যে তার মেয়ে ভালো মহিলা নয় এবং শহরের অনেক পুরুষের সঙ্গে তার সম্পর্ক আছে। এটা শুনে তিনি খুব রেগে যান এবং মালিনার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দেন। রাতে যখন নাটো দেখে যে মালিনার সঙ্গে একজন অফিসারের সম্পর্ক চলছে, তখন তার খুব খারাপ লাগে। অফিসার যখন বাইরে চলে আসে তখন একজন লোক তার উপর হামলা করে, কারণ সেই লোক মালিনাকে চায়। কিন্তু ঠিক তখনই সেই লোকের স্ত্রী পুলিশ নিয়ে সেখানে আসে এবং বলে, আমার স্বামীর সঙ্গে মালিনার সম্পর্ক চলছে। সে মালিনার বিরুদ্ধে কেস করে। এই খবর শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ে। malena এইসব কথায় খুব বিরক্ত হয়ে যায়। তাই সে শহরের একজন বড় লয়ারের কাছে যায় এবং তাকে তার কেস লড়তে বলে। লয়ার তার সুযোগ নিতে চায় এবং তার কথা মেনে নেয়। পরদিন কোর্টে শুনানি হয় এবং মালিনার লয়ার কেসটি জিতে যায়। এরপর লয়ার মালিনার বাড়িতে আসে। malena তাকে তার ফি দেয়, কিন্তু লয়ারের মনে অন্য কিছু চায়। সে মালিনার সঙ্গে ভুলভাবে সুযোগ নিতে শুরু করে। এসব কিছু নাটো লুকিয়ে দেখছিল, কিন্তু হঠাৎ সে গাছ থেকে পড়ে যায় এবং তার একটা হাত ভেঙে যায়। এরপর থেকে malena লয়ারের সঙ্গে দেখা করতে থাকে, কারণ তার কোনো কাজ মিলছিল না আর লয়ার তার সব খরচ বহন করছিল। কিন্তু যখন লয়ারের মা এই কথা জানতে পারে তখন সে লয়ারকে খুব বকা দেয় এবং বলে, তুমি আমাদের নাম মাটিতে মিশিয়ে দিয়েছ। এরপর লয়ার মালিনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। এরপর malena একেবারে একা হয়ে যায় এবং কেউ তাকে কাজও দেয় না। এক রাতে malena তার চুল কেটে ছোট করে ফেলে, কারণ সে ভাবে যখন সে কিছু না করেও শহরের লোক তাকে খারাপ বলে তাহলে সে সত্যি খারাপ হয়ে যাবে। পরদিন malena একেবারে ভিন্ন রূপে শহরে আসে। শহরের লোকজন তাকে দেখে হতবাক হয়ে যায়। malena একটা খালি চেয়ারে গিয়ে বসে এবং মুখে একটা সিগারেট নেয়। তখন আশেপাশের অনেক পুরুষ এসে তার সিগারেট জ্বালাতে শুরু করে। malena ভাবে যখন সে ভালোভাবে বাঁচতে চেয়েছিল তখন লোকজন তাকে সেটা করতে দেয়নি। এখন সবাই তার দুর্বলতার সুযোগ নিতে চায়। তাই সে টাকার জন্য ভুল কাজ শুরু করে এবং বিভিন্ন লোকদের সঙ্গে হোটেলে যেতে শুরু করে। নাটো এটা দেখে আর সহ্য করতে পারে না এবং সেখানেই অজ্ঞান হয়ে যায়। তার মা ভাবে নাটোর ওপর কোনো ভূত ভর করেছে, তাই সে তাকে একটা চার্চের ফাদারের কাছে নিয়ে যায়। এদিকে শহরের সব মহিলা মালিনার জন্য বিরক্ত হয়ে যায়, কারণ তাদের স্বামীদের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ চলছিল। তাই একদিন কিছু মহিলা হোটেলে ঢুকে পড়ে এবং মালিনাকে টেনে বাইরে বের করে আনে। তারপর তারা সবাই মিলে মালিনার কাপড় ছিঁড়ে ফেলে এবং তাকে খুব মারধর করে, কিন্তু সেখানে কোনো পুরুষ তাকে বাঁচাতে এগিয়ে আসে না। মালিনার সঙ্গে যা যা হয় তাতে সে খুব কষ্ট পায়, তাই সে শহর ছেড়ে চলে যায়। দূরে দাঁড়িয়ে নাটো এটা দেখে আর শহরের লোকজন খুব অবাক হয়। নাটো মালিনাকে খুঁজতে তার বাড়িতে যায়, কিন্তু দেখে যে কিছু লোক তার বাড়ি দখল করে নিয়েছে, কারণ তাদের নিজেদের বাড়ি জব্দ হয়ে গিয়েছিল। মালিনার স্বামী শহরের লোকজনদের কাছে তার স্ত্রীর খোঁজ খবর নিতে শুরু করে, কিন্তু কেউ তার স্ত্রী সম্পর্কে কিছু বলতে রাজি হয় না।
তার বন্ধুরাও তার স্ত্রী সম্পর্কে নানা অপবাদ দিতে শুরু করে যে সে যখন ছিল না তখন malena কার কার সাথে সময় কাটাতো। এসব শুনে মালিনার স্বামীরও খুব খারাপ লাগে। নাটো মালিনার স্বামীকে তার সম্পর্কে বলতে চায়, কিন্তু তার এত সাহস হয় না যে সে তার মুখোমুখি হতে পারে। তবে নাটো জানতো malena কোন ট্রেনে করে কোথায় গেছে, তাই সে রাতে মালিনার স্বামীর কাছে একটা চিঠি ছুড়ে দিয়ে পালিয়ে যায়। চিঠিতে লেখা ছিল যে malena এখনও তাকে ভালোবাসে, কিন্তু সে মেসিনা শহরে চলে গেছে। এটা জানার পর মালিনার স্বামী সেই রাতেই ট্রেনে ওঠে তাকে খুঁজতে যায়। এক বছর পর malena তার স্বামীর সঙ্গে সেই শহরে ফিরে আসে এবং শহরে হাঁটতে হাঁটতে এগিয়ে যায়। মালিনার সাহস দেখে শহরের সবাই অবাক হয় এবং তার প্রতি মানুষের সম্মানও বাড়ে। একদিন যখন সে বাজারে যায় তখন যে মহিলারা তাকে মারধর করেছিল তারা তাকে গুড মর্নিং বলে। মালিনাও সবকিছু ভুলে তাদের গুড মর্নিং বলে। বাজার থেকে জিনিস কিনে বাড়ি ফেরার সময় তার ব্যাগ থেকে কিছু ফল মাটিতে পড়ে যায়। তখন নাটো এগিয়ে এসে সেগুলো তুলতে সাহায্য করে। malena যখন চলে যেতে থাকে তখন নাটো তাকে গুড লাক বলে। এরপর মুভিটি এখানেই শেষ হয়।